কি সবসময় তো কিছু না কিছু চমক নিয়ে আপনাদের সামনে চলে আসি। আজকের ভিডিওতেও কিন্তু থাকছে কিছু না কিছু চমক। কি চমক থাকছে জানতে ইচ্ছে করছে? চলেন এক নজরে ঘুরে দেখে আসি আজকের ভিডিওটা কি কি নিয়ে আপনাদের জন্য সাজানো হয়েছে, কি কি চমক আপনাদের জন্য থাকছে। জানতে ইচ্ছে করছে না? চলেন চলেন একটু ফ্ল্যাশব্যাকে দেখে নেই।
এই ক্ষুধাটা সহ্য করতে পারি না, সবকিছু সহ্য করতে পারি, ক্ষুধাটা সহ্য করতে পারি।
লাউ শাক দিয়ে ইলিশ মাছের মাখা মাখা ঝোল শিরাম হয়েছে। আহ, মন প্রাণ কলিজা সব জুড়িয়ে যাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আছি। এই তো চলে যাচ্ছে দিন। এই যে সারাদিন পরে কাজের পরে চলে আসলাম আপনাদের সামনে। রান্না করব, সব কিছু একটু গুছিয়ে নিয়েছি, চাটা বানিয়ে নিলাম। ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু কথা বলি, বলেই রান্নাটা শুরু করি। কথা বলতে বলতে একটু জিরানো হয়ে যাবে। তো যাই হোক, আজকে রান্না করব আমার গার্ডেন থেকে পুঁই শাক তুলেছি, লাউ শাক তুলেছি, সিম তুলেছি, সব কিছুই আজকে একদম ফ্রেশ রান্না করে খেতে ইচ্ছে করেছে। আর একটু ইলিশ মাছ কিনে এনেছি, তো ভাবলাম একদম ফ্রেশ লাউ পাতা দিয়ে বেশ কয়েক টুকরা ইলিশ মাছ দিয়ে মনে হচ্ছে যেন একটু মাখা মাখা ঝোল করব, পাতলা ঝোল। আর হচ্ছে পুঁই শাকের ওই যে বিচি সহ বেশ কিছু পুঁই শাক তুলেছি, ওটা দিয়ে ইলিশ মাছের কাটা টাটা দিয়ে একটু আলু দিয়ে একদম চচ্চড়ি করব। আর সিমগুলো হাতে মেখে ভর্তা করব, ভর্তা করে খাবো। তো যাই হোক, এই হচ্ছে আমার আজকের রান্নাবান্না। তো আজকে রান্নাটা শুরু করার আগে একটা জিনিস একটু বলে নিতে চাই, সেটা হচ্ছে <clears throat> অনেকে আছে দেখে মনে হয় অনেক এডুকেটেড, অনেক ভদ্র ফ্যামিলির এরকম মনে হয়, বাট মাঝে মাঝে এরা এমন সব কমেন্ট করে, তাদের কমেন্টগুলো পড়লে তখন মনে হয় যে এরা আসলে এডুকেটেডও না, বা এদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডও ভীষণ খারাপ, ভীষণ খারাপ। যে কারণ যাদের একটা ফ্যামিলির একটা ভালো ব্যাকগ্রাউন্ড থেকে যারা উঠে আসে, তাদের কথাবার্তা, তাদের আচার আচরণ সব কিছুর মধ্যে তাদের ফ্যামিলির একটা হেলদি ফ্যামিলি বা একটা সুন্দর একটা ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসার সব কিছুতে। তো আমার ভীষণ খারাপ লাগে যে এদের উপরটা দেখতে অনেক মুখোশ পরা ভদ্রলোক, বাট যখন এরা মানুষকে কমেন্ট করে বা মানুষকে যখন কোনো কিছু বলে, তখন তাদের ভেতর থেকে তাদের রিয়েল ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডটা বেরিয়ে আসে। তো যাই হোক, অন্যান্য জিনিসগুলোর আলোচনায় গেলাম না। একটা জিনিস আমার ভীষণ খারাপ লেগেছে, সেটা হচ্ছে একজন আমাকে হুট করে কমেন্ট করেছে যে আমার খাওয়া নিয়ে। তো যাই হোক, আমি তার কমেন্টটা আর ডিটেলসে গেলাম না, কারণ কমেন্টটা আমার না বলতেও আমার নিজের বিবেকে বাজছে, কারণ এই ধরনের কমেন্ট, এই ধরনের কথাবার্তা আমি বলে অভ্যস্ত না, বা এটা আমার ফ্যামিলির শিক্ষা না। তো যাই হোক, আমি ইন জেনারেল আমি সবাইকেই আমি বলছি যে দেখেন, আমি যেহেতু একা একা ভিডিও করি, সো মাঝে মাঝে আমাকে আমার চারপাশে কেউ থাকে না, তো মাঝে মাঝে আমাকে ফ্রন্ট ক্যামেরা বা ব্যাক ক্যামেরা দুটোই আমাকে ব্যবহার করে আমাকে ভিডিও করতে হয়। আর দেখার কেউ নাই যে আমার ভিডিওটা ঠিকমতো হচ্ছে কি না। এমনও সময় গেছে যে আমি যদি ব্যাক ক্যামেরা ইউজ করে আমি যদি ভিডিও করি, অনেক সময় দেখা গেছে যে আমার ভিডিও করা শেষ হয়ে গেছে, তারপরে যখন আমি ভিডিওটা চেক করতে গিয়েছি দেখা যায় যে আমার ভিডিওটা ঠিক মতো হয়তো মাথা কেটে গেছে বা কোনো একটা প্রবলেম হয়ে গেছে, আমার পুরো ভিডিওটা তখন ফেলে দিতে হয়। আর একবার একটা ভিডিও শ্যুট করে ফেললে তখন দেখা যায় কি ওই ভিডিওটা আবার শুরু থেকে, এমন এমন কিছু ভিডিও থাকে যেটা আর শুরু থেকে আবার রেকর্ডিং করা সম্ভব না, কারণ শুরু থেকে আবার জিনিসগুলো ওভাবে আয়োজন করা সম্ভব না। যেমন ধরেন রান্না আমি বসায় দেওয়ার পরে যখন আমি ভিডিওটা চেক করলাম তখন দেখা গেল যে আমার ঠিক মতো ভিডিওটা রেকর্ডিংই হলো না। তখন তো আর ভিডিওটা আবার থুক্কু বলে আবার শুরু থেকে শুরু করে ভিডিওটা করা সম্ভব না। তো যে কারণে অনেক সময় যখন একটু রিস্ক থাকে তখন আমি অনেক সময় ফ্রন্ট ক্যামেরাটা ব্যবহার করি। তো যে কারণে যখন আমি ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করি তখন অনেক সময় ক্যামেরায় মনে হয় কি আমার রাইট হ্যান্ডটা মনে হয় আমার লেফট হ্যান্ড। তো যারা বোঝে, যারা ক্যামেরা নিয়ে কাজ করে বা যারা বোঝে, তারা কখনোই এই ধরনের প্রশ্ন করে না, বা না বুঝলেও তারা খুব সুন্দর করে অনেক সময় প্রশ্ন করে জানার জন্য। কিছু কিছু মানুষ আছে যে মানুষকে কষ্ট দিয়ে, আঘাত করে, নোংরা উক্তি করে কথা বলে ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডটা তারা মানুষকে বারে বারে পরিচয় করিয়ে দেয়। কোনো কিছু খাই, অনেক সময় দেখা যায় যে আমি ফ্রন্ট ক্যামেরাটা ব্যবহার করি, তো তখন অনেক সময় ফ্রন্ট ক্যামেরায় মনে হয় যে হয়তো আমি লেফট হ্যান্ড ব্যবহার করে আমি কোনো কিছু খাচ্ছি। তো সরি, এটার জন্য আমি অ্যাপোলজি জানাচ্ছি। যারা এই ধরনের প্রশ্ন যাদের মনে থাকে অবশ্যই অবশ্যই প্রশ্ন করবেন মানুষকে, কিন্তু কাউকে কষ্ট দিয়ে না। Be nice. আপনাদের প্রত্যেকটা প্রশ্নেরই আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনারা যত সুন্দরভাবে নিজেদেরকে প্রেজেন্ট করবেন, আপনাদের সম্মানটাও রক্ষা পাবে এবং যাকে করছেন তাকেও কিন্তু সম্মান দেয়াটাও আপনাদের অনেক বড় একটা দায়িত্বের মধ্যে পড়ে। আমি আশা করব অদূর ভবিষ্যতে আপনারা যখনই কাউকে, not only আমাকে, যে কাউকেই কারোর সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, বি নাইস, খুব সুন্দরভাবে জিজ্ঞেস করবেন, সুন্দরভাবে প্রশ্ন করবেন। অবশ্যই দেখবেন অপর প্রান্তে থাকা মানুষটা খুব সুন্দরভাবে আপনাকে রেসপেক্ট দেখিয়েই সে আপনার প্রশ্নের অ্যান্সারগুলো দেবার চেষ্টা করবে। তো ঠিক আছে, চলেন, অনেক কথাই বলে ফেলেছি।
যদি কোনো কথায় আপনারা কষ্ট পেয়ে থাকেন, প্লিজ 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 আমাকে ক্ষমাসূচক দৃষ্টিতে দেখবেন। আশা করি আমি কাউকে কখনোই হার্ট করে কথা বলার চেষ্টা করি না, এবং কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, আবারও বলছি, আমাকে ক্ষমাসূচক দৃষ্টিতে দেখবেন। তো চলেন, চাটা খেতে খেতে চলেন রান্নাটা শেষ করি। ভীষণ ক্ষুধা লেগেছে, ভীষণ ক্ষুধা লেগেছে, আর ধৈর্য ধরে থাকতে পারছি না। রান্না করব তবেই খাবো। চলেন। উফ, চলে আসলাম। এদিকে আজকে তো সবই গাছের, এখানে সিম টিমগুলো একটু পানি দিয়ে সেদ্ধ বসাই দিলাম। একটু ভর্তা খাবো, সিম ভর্তা। এদিকে তেলটা গরম হয়ে গেছে, এপাশের চুলায় পুঁই শাকটা রান্না করব ইলিশ মাছের কাটা টাটা দিয়ে। বিসমিল্লাহ। দিচ্ছি কিছু কোয়া রসুন। আচ্ছা, দুই পাশের চুলায় শাকটা বসাই দিব। বললাম না যে গার্ডেনে গিয়ে একদম ফ্রেশ পুঁই শাক এবং ফ্রেশ লাউ শাক দুটোই খেতে ইচ্ছে করেছে, আর ইলিশ মাছও কিনে এনেছি, তাই চিন্তা করলাম পুঁই শাকটা একদম ইলিশ মাছের কাটা টাটা দিয়ে, পুঁই শাক দিয়ে, আলু দিয়ে একদম চচ্চড়ি। পুঁই শাকের সাথে পুঁই শাকের কিন্তু ওই যে বিচিগুলো তুলে এনেছি, একদম চচ্চড়ি করবো। আর লাউ শাকটা একটু আলু দিয়ে, লাউ শাক দিয়ে একটু ইলিশ মাছ, একটু মাখো মাখো ঝোল।
আজকে একেবারে পেটুক বলবে আমাকে বাঁচাও, শাক খেতে আমাকে বেঁধে রাখো, শাক খেতে আমাকে বেঁধে রাখো। শাকময় জীবন। একটু বাটা মশলা দিয়ে দিচ্ছি, সবই একটু গুঁড়া মশলা, একটু ধনে, হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়া। পানি দিয়ে দিব কিছু কাঁচামরিচ। এদিকে মশলাটা ভালো করে কষা হতে থাক। আর এদিকে বসিয়ে দিব লাউ শাকটা। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। আজকে ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড। হ্যাঁ, দিয়ে দিব আমার ইলিশ মাছের কাটা এবং আলুটা আমি একটু হলুদ মেখে রেখে দিয়েছিলাম। বিসমিল্লাহ। ভালো করে জিনিসটাকে একটু কষিয়ে নেব। ফল ব্রেকের পরে স্কুল খুলেছে, যখন ব্রেকের পরে যখন স্কুল খোলে সত্যি সত্যি তখন অনেক কাজ থাকে। আজকে যে কারণে ভীষণ টায়ার্ড। তারপরে হচ্ছে বাসায় কোনো খাবার নাই, রান্না করব তারপরে খাবো। অনেক ক্ষুধা লেগেছে। আর আমার যখন অতিরিক্ত ক্ষুধা লাগে তখন আমার হাতটা সব কিছু শেক করতে থাকে। আমি ক্ষুধাটা সহ্য করতে পারি না, সব কিছু সহ্য করতে পারি, ক্ষুধাটা সহ্য করতে পারি না। একটা এক্সট্রিম লেভেল পর্যন্ত আমি না খেয়ে থাকতে পারি, তারপরে আর না খেয়ে থাকতে পারি না। এদিকে ইলিশ মাছের কাটা টাটাগুলো কষানো হয়ে গেছে, দিয়ে দিব একটু পানি। আমি দিয়ে দিব ইলিশ মাছের টুকরোগুলো। আপনারা নিশ্চয়ই চিন্তা করছেন যে আজকে খালি শাকই রান্না হবে। হ্যাঁ, আজকে শাকই রান্না হবে, একদম গার্ডেনের ফ্রেশ শাকই আজকে রান্না হবে। একটু গরম পানি, আলহামদুলিল্লাহ। দিয়ে দিব আমার লাউ শাকগুলো। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, কি সুন্দর, মাশাআল্লাহ। এই যে ভিউয়ার্স, এই হচ্ছে আমার লাউ শাক দিয়ে ইলিশ মাছ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হতে থাক, জালটা একটু মিডিয়াম টু লো করে দিব। ফাইনালি একটু লবণ টবণগুলো চেখে দেখি। একদম পারফেক্ট, ঝাল টাল সব আলহামদুলিল্লাহ। চচ্চড়ি হতে থাক। তো ঠিক আছে ভিউয়ার্স, অনেকক্ষণ ও চাটা, অনেকক্ষণ আপনারা ধৈর্য ধরে আমার সাথে আছেন, আলহামদুলিল্লাহ। তো দুটো তরকারি হতে থাক, আর একটু পেশেন্ট নিয়ে আমার সাথেই থাকেন। আমি ফিরছি একবারে সার্ভিং ডিশ নিয়ে। খুব কাছের থেকে আপনাদের অবশ্যই দেখাবো আমার দুটো তরকারি কেমন হয়েছে। তারপর খুব মজা করে আপনাদের সাথে নিয়ে একসাথে বসে, ইস আজকে আমার মন চেয়েছে এই দুটো তরকারি দিয়ে আয়েশ করে বসে খাবো ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আমি ফিরছি খুব শর্ট টাইমে, কোথাও যাবেন না কিন্তু, প্লিজ আমাকে ভালোবেসে আমার সাথে থেকে যান। হ্যাঁ, আমার কলিজা ঠান্ডা হয়ে গেল, কলিজা ঠান্ডা। আগে ইলিশ মাছটা বেড়ে নিই। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। ইস, এই যে লাউ শাক দিয়ে ইলিশ মাছের মাখা মাখা ঝোল, শিরাম হয়েছে। আহ, মন প্রাণ কলিজা সব জুড়িয়ে যাচ্ছে। আসেন কাছের থেকে এটা দেখাই।
এখন আমি বেড়ে নিচ্ছি আমার লাউ শাক, পুঁই শাক, আটা দিয়ে চচ্চড়ি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে ভিউয়ার্স, কি অসাধারণ হয়েছে দেখেন। আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, বিশ্বাস করেন আমার এমন ক্ষুধা লাগছে, আমার ক্ষুধায় আমার হাতটা সব শেক করছে। ও আলহামদুলিল্লাহ। একটু নিয়ে নিচ্ছি গাছের সিম ভর্তা। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সারাদিন পরে সব কিছুই নিজের কাছে। আল্লাহ পাক এবছর না নিজের গার্ডেনের এত কিছু খাওয়ালো, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। বিসমিল্লাহ। ও ঝালও হয়েছে, আলহামদুলিল্লাহ। বাবা, গাছের কাঁচামরিচ তো বেশ ঝাল। অনেকে অনেক ঝাল খেতে পারে, আমি অবশ্য অনেক খেতে পারি না। বিসমিল্লাহ। ভীষণ মজা। আল্লাহ খাওয়াচ্ছে, সত্যি কথা ভিউয়ার্স। এখন খাবো আমার কাঙ্ক্ষিত পুঁইশাক, পুঁইশাকের বিচি দিয়ে, শাক দিয়ে ইলিশ মাছের কাটাকুটি চচ্চড়ি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গন্ধেই আমি পাগল হয়ে যাচ্ছি, সত্যি কথা ভিউয়ার্স। আলহামদুলিল্লাহ।
তুলনা হয় না। আমাদের কি বলবো, বিশ্বাস করেন, সারাদিন কষ্ট করার পরে বাসায় এসে কষ্ট করে নিজেদেরই রান্না করে খেতে হয়। বাংলাদেশে তো তাও একটু ডিপেন্ড করা যায়, এখানে কোনো উপায় নাই। পুঁইশাকের বিচিটা একটু টক টক, অন্যরকম মজা। যারা খেয়েছেন বা যারা পছন্দ করেন তারা তো জানেনই এটার স্বাদ। একটু টক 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 টক, ভীষণ মজা, আলহামদুলিল্লাহ। হাতে ভর্তাটা মেখেছি, হাতটা জ্বলতেছে। বিশ্বাস করেন, আমার ভালো লাগার জন্যই আমি এখন ইউটিউবিং করি। কিছু একটা নিয়ে তো ব্যস্ত থাকতে হবে, তাই না? সত্যি কথা বলতে কি, আমি এটা নিয়ে ব্যস্ত থাকতে চাই, নিজেকে এঙ্গেজ রাখতে চাই। আমার মাথার থেকে আমি সমস্ত আবর্জনাগুলো ফেলে দিতে চাই। আশপাশ থেকে কোনো আবর্জনা আমি আমার মাথার ভেতরে নিতে চাই না। আবর্জনাগুলো মাথায় নিলে আমি জানি আমি ভালো থাকতে পারবো না। যতটা আবর্জনা এড়ায় চলা যায় ততই ভালো, আপনি ভালো থাকতে পারবেন। তো আপনারাও যদি আমার মতো এরকম নিজেকে ভালোবাসেন এবং আবর্জনা এড়িয়ে চলতে চেষ্টা করেন, হেডেক যদি না নিতে চান, মাথার আবর্জনাগুলো যদি ফেলে দিতে চান, মাথাটাকে আবর্জনা দিয়ে জ্যাম যদি না করতে চান, তাহলে আশপাশ থেকে সমস্ত কিছুকে
আবর্জনা থেকে নিজেকে দূরে সরিয়ে রেখে নিজের ব্রেনটাকে, নিজেকে আপনার যেই কাজগুলো করতে ভালো লাগে, যা চিন্তা করতে ভালো লাগে, সেই কাজগুলোর ভেতরে আপনি আপনার ব্রেনটাকে আপনি এঙ্গেজ করে ফেলেন। দেখবেন অনেক ভালো থাকবেন, অনেক শান্তি পাবেন, শান্তিতে ঘুমাতে পারছে, জীবনে একটু শান্তিতে বাঁচতে পারবেন। হ্যাঁ, এবার আমার কাঙ্ক্ষিত ইলিশ মাছ দিয়ে লাউ শাকের মাখা মাখা ঝোল একটু খেয়ে দেখি। অনেক যখন গাছ থেকে এগুলো তুলেছি তখন থেকেই স্বপ্ন দেখছি। সত্যি কথা, অনেক সময় হয় না যে ইস, এটা দিয়ে ভাত না খেতে পারলে একদম বাঁচবই না। তরকারি দিয়ে ভাত খাওয়ার জন্য আমার ঠিক ওই রকম লাগছিল যে কতক্ষণে আমি এভাবে রান্না করে আমি খাবো। তো যাই হোক, এই দুটো তো অসম্ভব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন একটু দেখে নেই এটা কেমন লাগে। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ। ও ভিউয়ার্স, অসাধারণ। ইলিশ মাছটাও সেরকম ছিল, কঠিন ছিল ইলিশ মাছটা, ভরপুর ইলিশ মাছের স্মেল, সাথে লাউ শাক। আহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ। আসলে ভালো জিনিস, স্বাদের জিনিস খাওয়ার জন্য আসলে ভাগ্য লাগে, সত্যি কথা, ভাগ্য লাগে। রিজিকটাও সম্পূর্ণ আল্লাহর হাতে। আল্লাহ আপনার রিজিকে যা লিখে রেখেছেন আপনি সেটাই খাবেন। শুক্রিয়া আল্লাহ, আমার রিজিকে এত সুন্দর খাবার লিখে রাখার জন্য শুক্রিয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আমি মজা করে খাই, ভাত তো আর নেওয়া যাবে না, যেটুকু নিয়েছি এটুকু দিয়েই, এই শাক টাক এগুলো দিয়েই আমাকে পেট ভরতে হবে।
তো আমি এগুলো দিয়েই মজা করে খাওয়াটা শেষ করি। রান্নাটা যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমাকে যদি ভালোবেসে থাকেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। কিন্তু আমি কিন্তু ভীষণ পছন্দ করি আপনাদের কমেন্ট পড়তে। যদি আপনাদের সামনে আমার ভিডিওটা চলে আসে, ধাক্কা দিয়ে চলে যাবেন না, প্লিজ অন করে আমার ভিডিওটা প্লে করে একটু দেখবেন। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো ঠিক আছে, বরাবরের মতোই বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ।